আমার ভাই, আমি কালকের জলসায় বলেছি, আজকেও আপনি যান দেখতে পাবেন এই হাওড়া জেলায় গত ছ তারিখে আমাদের দেশের হিন্দু ভাইদের একটা অনুষ্ঠান আছে, তার নাম হচ্ছে রামনবমী। তারা মিছিল করবে, তাদের যেটা পদ্ধতি আছে তারা করবে, তারা যেভাবে পালন করে করবে। মুসলমানদের অভিযোগ হচ্ছে যে আমাদের মসজিদের সামনে দিয়ে ডিজে বাজিয়ে পেরিয়ে গেছে, গান বাজিয়েছে, আমার নামাজের ক্ষতি হয়েছে, আমার ইমানের ক্ষতি হয়েছে। মুসলমান কতটা নেমক হারাম সেটা বুঝিয়ে দিই। ঈদের দিন থেকে, চাঁদ রাত থেকে, সলম মোড় থেকে রোডের গায়ে কয়েকটা পাড়ায় দেখলাম, মুসলিম পাড়ায় চাঁদ রাত থেকে ডিজে বাজছে, সারা দিন সারা রাত ডিজে বাজিয়েছে, ড্যান্স করেছে। কারা? মুসলিমদের ছেলেরা। তখন তোমার নামাজের ক্ষতি হয়নি? তোমার ইমানের ক্ষতি হয়নি? এই দেশটা সেকুলার দেশ, প্রত্যেকটা ধর্মের মানুষ তারা নিজের নিজের ধর্ম পালন করবে। আপনার মসজিদের পাশ দিয়ে ম্যান রাস্তা, তারা কোন দিকে যাবে? অবশ্যই তোমার রাস্তার ওপর দিয়ে যাবে, এতে কোনো রকমের কিচ্ছু নেই। তুমি নামাজ পড়ো, আল্লাহর ইবাদত করো। যে দেশটাই বাস করছি, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, দলিত, আদিবাসী সব আমরা একসাথে আছি, সবাই নিজের নিজের ধর্ম পালন করবে। তোমার আপত্তি কোথায়? তোমার যদি আপত্তি থাকে আমি হাওড়া জেলায় প্রমাণ দেবো, মুসলিমদের বিয়েতে গান বাজনা হচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে এইটা কি করে হালাল হলো? তুমি ওইটার বেলায় বলছো আমার মসজিদের ক্ষতি, আমার নামাজের ক্ষতি, আর এটার দ্বারা ইমানের ক্ষতি হবে না। যে বিয়ে বাড়িতে গান বাজনা হচ্ছে, তুমি পাঁচ ওয়াক্তের নামাজি, তুমি গিয়ে তার বিয়ে বাড়িতে খেয়ে আসছো আর তোমার চোখের সামনে গান বাজছে, তুমি প্রতিবাদ করো না। অথচ একটা অমুসলিম ভাই তার ধর্ম পালন করলে তোমার কষ্ট হয়। আল্লামা ইকবাল ওই জন্য লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। আপনি আগে হারাম থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসুন। এই ভারতে চল্লিশ কোটি মুসলমান আছে, তার মধ্যে দশ কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ আছে।
আমরা খালি জানি আমি মুসলিম ঘরে জন্ম নিয়েছি, গরুর মাংস খাই মানে আমি মুসলমান। কে বলল আপনাকে? কে বলে দিল যে আপনি মুসলমান গরুর গোশ খেলে? আপনি মনে করছেন আমি তো মাথা ঠুকি। মাথা ঠোকাটা ইমানদারের জন্য শর্ত নয়। গরুর মাংস খাওয়াটা ইমানের শর্ত নয়। যদি রুচি হয় খান, আল্লাহ হালাল করেছে যতগুলো প্রাণী আপনি খান, হালাল প্রাণীর মাংস খান, জায়েজ আছে। আপনার যদি মনে হয় এটা আমি খাবো না, কোনো রকমের গুনাহ নাই। কেউ যদি বলে আমি গরুর মাংস খাই না, গুনাহ আছে নাকি? কে বললে গুনাহ হবে? কোনো গুনাহ নাই। তার রুচি হয় না, সে খায় না। জায়েজ আছে, হালাল আছে, আপনি খান। কিন্তু বড় দুঃখের সঙ্গে বলি, আপনি মনে করছেন আমি মাথা ঠুকি। নাস্তিক ছাড়া পৃথিবীতে যতগুলো মানুষ আছে সবাই মাথা ঠুকে, সব ধর্মের লোক মাথা ঠুকে। ঠুকে না ঠুকে না? কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ ঠাকুরের সামনে, কেউ পাথরের সামনে, কেউ অগ্নির সামনে, কেউ চন্দ্রের সামনে। যার যেখানে বিশ্বাস সে সেই জায়গায় মাথা ঠুকে। ওই জন্য আল্লাহ কোরআনের শর্ত রেখে দিলেন। কি শর্ত রাখলেন? লাইসাল বিররা আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে আমার নবী, বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। প্রকৃত এক নম্বর ঈমান হচ্ছে আল্লাহর ওপরে বিশ্বাস, মান আমানা বিল্লাহ। সবাই আল্লাহর ওপরে বিশ্বাস আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি যে বললেন আমি আল্লাহর ওপরে বিশ্বাস এনেছি, আনছি, আপনার জানা আছে? যখনই আপনি বললেন আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর যতগুলো আইন আর কানুন আছে আপনার উপরে লাগু হয়ে গেল। আমরা বাস করছি ভারতবর্ষে, আর আপনি যদি বলেন আমি আইন কানুন মানবো আমেরিকার, চলবে? কথা বলেন, আপনার দেশের আইন মানতে হবে। আপনি বাস করছেন পশ্চিমবঙ্গে, আমাদের রাজ্য সরকার, রাজ্যের প্রশাসন যে আইন দিবে সেটাই আপনাকে মেনে চলতে হবে।
রাজ্যের প্রশাসনের, আপনার এলাকার প্রশাসনের আইন মানতে হবে। কেন? আপনি তার দেশে বাস করছেন, সে রাজা। ওই রকম আপনি যখন আল্লাহকে বিশ্বাস করলেন, আল্লাহর যতগুলো আইন আছে আপনার জন্য লাগু হয়ে গেল। এরপর বলুন, আল্লাহ যেটা হারাম করেছে পৃথিবীর কেউ সেটা হালাল করতে পারবে? আচ্ছা, কেউ যদি সেটাকে হালাল করে সে আর মুসলমান থাকবে? কথা বলবেন, আমি প্রমাণ দিয়ে যাব। এটা বাগনান থানা না উলুবেড়িয়া? উলুবেড়িয়া। এই উলুবেড়িয়া থানার মানুষের কাছে প্রমাণ দিয়ে যাব যে আপনার এলাকাতে কতগুলো আল্লাহ দুশ্মন মুসলিম ঘরে আছে, কতগুলো আছে, প্রমাণ দিয়ে যাব আমি এখানে। আপনি সকালবেলায় মিলিয়ে নেবেন আমার কথাটা, এবং এখানে বসে বসে আপনি সমীক্ষা করে মিলিয়ে নিতে পারবেন। আমার ভাই, যখন আল্লাহর হুকুমকে কেউ যদি অমান্য করে, সে যদি বেঈমান হয়, কতগুলো মুসলমান আল্লাহর কথাকে অমান্য করে সেটা শুনেলেন। আপনারা বলুন তো, সুদ হারাম না হালাল? কথা বলেন, হারাম। সুদ যদি হারাম হয়, আল্লাহ কোরআনে বললেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, তোমাদের জন্যে সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। ব্যবসা হালাল, সুদ হারাম। আচ্ছা বলুন তো, তার মানে এই উলুবেড়িয়া থানায় মুসলিমদের মধ্যে একটাও সুদখোর নেই? কথা বলে না, আছে না নয়? যদি মুসলিমদের সুদখোর থাকে, সেই লোকটা মমিন হতে পারে? মমিন হতে পারে না। এটা তো কোরআন শোনালাম। এরপর হাদিসটা শুনেলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায়, ক টাকা বললাম? এক টাকা, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। এক টাকা সুদ খেলে নবীজি বলছেন, নবীজির হাদিস, মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। একটা মুসলমান সে যদি সুদ খায়, এক নম্বরই সে প্রত্যেক দিন নিজের মায়ের সঙ্গে কতবার জিনায় লিপ্ত হচ্ছে। এরপরে আমি আপনাদিকে ইঞ্জেকশনটা দেব। ইঞ্জেকশনটা কি? আমাদের সমাজে সারা জীবন সুদের ব্যবসা করলো, সেই লোক মারা যাচ্ছে, তার জানাজার নামাজ হচ্ছে, তার জন্যে হুজুরকে ডেকে মিলাদ পড়াচ্ছেন, জান্নাতে যাবে।
ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা আপনি বলুন তো, আপনাদের মধ্যে একজন দাঁড়িয়ে আমাকে শিখিয়ে দেন যে একটা লোক জিন্দেগি ভোর জানার পরেও সুদের ব্যবসা করলো, সে মারা গেছে, তার লেগে দোয়াটা কি করব। আপনি শিখিয়ে দেন, আমি জানি না। যদি কোনো বাপের বেটার জানা থাকে যে না হুজুর সুদখোরের লেগে এই দোয়াটা করলে সুদখোর জান্নাতে যাবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, পৃথিবীর সব মৌলবি সব পীর এক কাছে হয়ে যদি দোয়া করে, আর সারা জিন্দেগি হারাম জানার পরেও যারা সুদ খেয়েছে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে, রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা, অর্থাৎ তার লেগে জান্নাত পাবার কোনো রাস্তাই নাই। হ্যাঁ, মরে যাওয়ার আগে সে ইস্তেগফার করেছে, ভাই আমি ভুল করে ফেলেছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিও, আমি জানতাম না আমি পাপ করে ফেলেছি, আল্লাহ ক্ষমা করে দিবেন। কেউ যদি পাহাড়ের মতো পাপ করে আর সে যখন বুঝতে পারবে আমি পাপ করেছি, কোরআনে আছে সূরায়ে ফুরকান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। তারা যদি তওবা করার মতো তওবা করে ফেলে, ইস্তেগফারের মতো ইস্তেগফার করে, আমি আল্লাহ তাদের পাহাড়ের মতো গুনাহগুলো নেকি দ্বারা বদলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দোয়া চান, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ মাফ করে দাও। আর যারা জিদ করে করে পাপ করবে, সুদ খাচ্ছি বেশ করছি একশো বার করব, মৌলবি তুমি কি করবে? আমরা কিছু করতে পারবো না, করবেন তো আমার আল্লাহ। কে করবেন? আল্লাহ। মানুষ কিছু। আপনি এখনই যদি এখানে কোনো সুদখোর এসে আমার কলার ধরে বলে যে আপনাকে এক চর মারবো, কেন আপনি সুদের ব্যাপারে এরকম বললেন, আমি মার খেয়ে নেবো। আপনি বলুন তো, ইয়াসিনকে এক চর মারলে সুদটা হালাল হবে? কোরআনের আয়াত কাটতে পারবেন? আল্লাহর কসম খেয়ে বলছি, যারা এরকম ভাবছেন যে মৌলভী সাহেবকে গালি দিলে, হুজুরকে গাল দিলে সুদ হালাল হয়ে যাবে, তারা কান খুলে শুনেলেন, আমি শুধু নয়, আপনি নয়, গোটা পৃথিবীর যত শক্তি আছে তারা যদি একদিকে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম, আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
পৃথিবীর কোনো শক্তি পারবে না একটা জের জবরকে পরিবর্তন করতে। আপনারা জানেন, তিন বৎসর আগে উত্তরপ্রদেশের লখনৌ শহরে এক হারামখোর, তার নাম হচ্ছে আপনার ওয়াসিম রিজভি, সেই লোক আটাশটা কোরআনের আয়াতের ওপরে সুপ্রিম কোর্টে কেস করেছিল। কটা বললাম? আটাশটা, টোয়েন্টি এইট। সুপ্রিম কোর্ট কেসকে খারিজ করেছে। কেন কেস করেছিল? এই আয়াতগুলো পাল্টাতে হবে, কোরআনের এই আয়াতের মধ্যে জিহাদের কথা আছে। আমাদের দেশে অনেক অমুসলিম ভাই যাদের জ্ঞান নেই, যারা ইসলাম নিয়ে পড়েনি, যারা ইসলাম সম্পর্কে জানে না, তারা অজ্ঞর মতো কথাবার্তা বলে যে কোরআনে লেখা আছে যে তোমরা কাফের দিকে মার্ডার করে দাও, কাফেরকে মেরে দাও। ইতিহাস শুনে যান পৃথিবীর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না করেননি? কথা বলেন, করেছে। কিন্তু যুদ্ধগুলো আল্লাহর নবী একটাও যুদ্ধ এলান করেননি। বেঈমান কাফেররা এলান করেছে, নবীজিকে ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করতে হয়েছে। যেমন কালকে জোরপূর্বক পার্লামেন্টে ওয়াকফ বিল পাশ করানো হয়েছে, ইসলামের বিপক্ষে গিয়ে মুসলমানদের বিরুদ্ধে বহুত বড় চক্রান্ত রয়েছে। বিভিন্ন সংগঠন বলেছে আমরা এই বিলকে প্রত্যাহার করলাম, এই প্রত্যাহার মানি না, এই বিল মানি না। কালকে দেখতে পাবেন বহু জায়গায় আন্দোলন হবে ওয়াকফ বিল নিয়ে, গায়ে চড়ে পাশ করিয়েছে। এইরকম নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঈমান কাফেররা বাধ্য করেছিলেন। তা না হলে ইসলামের ইতিহাস বলছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তলোয়ার ছিল। তেষট্টি বৎসরের জীবনীতে মানুষ তো দূরের কথা, নবীজির তলোয়ারের দ্বারা একটা প্রাণী পর্যন্ত ক্ষতবিক্ষত হয়নি। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দয়ার নবী ছিলেন, তিনি আখলাক দিয়ে গেছেন, চরিত্র দিয়ে গেছেন। কোরআন এক মুকাদ্দাস কিতাব, ওই জন্যে।